হ্যালো বন্ধুরা, চব্বিশ ট্রানজিস্টারের বুস্টার ইউরোসিদের ড্রাইভার দিয়ে কমপ্লিট করা হয়েছে ডিআই কোয়ালিটিতে। আর এগারো ইঞ্চি হিট সিং সঙ্গে ড্রিল করে দিয়েছি। তো ড্রিল করার জন্য এক্সট্রা একটা চার্জ আছে। তো এইটার সঙ্গে আমি একটা কথা না বললেই নয়, এই এই যে ড্রাইভার বোর্ডটা, এই বোর্ডের সঙ্গে এই যে বেসটনটা, এইটার যে একটা দুর্দান্ত কম্বিনেশন আজকে আমি পেলাম, যদিও এর আগে এভাবে চেক করি নাই কখনো। মোটে মারাত্মক লেভেলের সাউন্ড, যেমন লাউড তেমন বেস, সেরকমের টুইটার মানে ট্রাভেল সাউন্ডটা বা হাই সাউন্ড যেটা বলি আমরা। তো এই রকমের যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনার এই বুশ ড্রাইভার সার্কিটের দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, বুস্টার চব্বিশ ট্রানজিস্টারের দাম পড়বে চারশো টাকা, হিটসিং পড়বে তেরোশো পঁচাত্তর টাকা, বেস্টন পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে যে আট চব্বিশটা স্ক্রু দেওয়া হয়েছে আটচল্লিশ টাকা। তো এরকমভাবে আপনারা পার্ট বাই পার্ট নিতে পারেন, একটা জিনিস নিতে পারেন ইত্যাদি। তো আপনাদের যদি কারো এরকমের মাল কখনো লাগে, প্রয়োজন হয় যে ভাই আমি দুইটা পনেরো ইঞ্চি ভরপুর চালাবো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইভাবে মাল তৈরি করে নিলে আশা করি আপনারা ঠকবেন না এবং ভালো সাউন্ড পাবেন। এর থেকেও মার্কেটে হয়তো ভালো সাউন্ড আছে, খুঁজে নেবেন, কিন্তু আমার কাছে এটা ভালো, তাই আমি ভালো বললাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এখানে বন্ধুরা এই যে ভাইয়ের অর্ডারটা ছিল এটা হচ্ছে এমজেল ট্রানজিস্টর, দুশো পঞ্চাশ টাকা করে খুচরা পিস। যদি কেউ বেশি পরিমাণে নেন অবশ্যই কম রাখা যাবে। ধন্যবাদ।